এবং দেশনেত্রী বেগম khaleda জিয়ার আপোষহীন সংগ্রামের কারণে আজকে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তুলছি, এক আমি তুলছি। সিঙ্গেল লগে
আজকে যদি নেত্রী যদি আপোষ করতেন তাহলে তিনি অনেক আগেই কিন্তু অনেক ভালোভাবে জীবন যাপন করতেন বাইরে যেয়ে, কিন্তু আমাদের নেত্রী গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, জনগণের অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য কোন ফ্যাসিবাদের সাথে তিনি আপোষ করেন নাই। তিনি আপোষ করেন নাই বলে আজকে বাংলাদেশে গণ অভ্যর্থনা সংগঠিত হতে পেরেছে। তাই আমরা বলবো, আমরা এই গণ অভ্যর্থনার মাধ্যমে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আংশিক বিজয় অর্জন করতে পেরেছি ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে। আমরা চূড়ান্ত বিজয় তখনই অর্জন করতে পারবো যখন আপনি আপনার গণতান্ত্রিক অধিকার আপনার ভোট প্রয়োগের মাধ্যমে আপনার সরকার আপনি নির্বাচিত করতে পারবেন। তাই আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে কাল ক্ষেপণ করবেন না, সংস্কারের গল্প শুনিয়ে জনগণকে আর জনগণের অধিকার থেকে আর দূরে সরিয়ে রাখবেন না। যে কিংস পার্টি কিংবা নানান ধরনের পার্টি উদ্ভাবন হয়েছে, তারা বাংলাদেশের ষড়যন্ত্র কিভাবে মোকাবেলা করতে হয়, দেশি বিদেশি ষড়যন্ত্র কিভাবে মোকাবেলা করতে হয়, সেই অভিজ্ঞতা সম্পন্ন তারা এখনো হয়ে ওঠে নাই। তাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনমানুষের জন্য রাজনীতি করে, গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে। তাই সেই গণতান্ত্রিক রাজনৈতিক দলের অভিজ্ঞতা এবং তার প্রজ্ঞা এবং সর্বোচ্চ ত্যাগ একত্রিত করে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভাইরা, আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ থাকতে বলেছে, কারণ আমাদের সামনে আরো কঠিন সময় চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জ জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে জনগণকে আমাদেরকে সম্পৃক্ত করতে হবে, জনগণের ভোটে আমাদেরকে নির্বাচিত হতে হবে। রাষ্ট্রের মালিক জনগণ, তাই রাষ্ট্রের মালিকের কাছে আমাদেরকে ভোট যাওয়ার জন্য তাদের দ্বারে দ্বারে আমাদেরকে যেতে হবে। তাই জনগণের ভোটে যখন আপনি নির্বাচিত হতে চান, হতে হবে, তখন আপনাকে জনগণের হৃদয় জয় করতে হবে, আস্থা অর্জন করতে হবে। কারণ আমরা আমি দামি স্বামী নির্বাচনে বিশ্বাস করি না, আমরা দিনের ভোট রাতের আয়োজনে বিশ্বাস করি না। আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154 জন নির্বাচিত হয়ে যাব, আমরা সেই নির্বাচনে বিশ্বাস করি না। বিএনপি বিশ্বাস করে গণতন্ত্র এবং জনগণের অধিকারে, জনগণের ভোটের বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। ষড়যন্ত্র চলমান, ষড়যন্ত্র বিদ্যমান। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আপনারা সকলে প্রস্তুত থাকবেন এবং জনগণকে সম্পৃক্ত করবেন, জনগণকে বোঝাবেন আমাদের লড়াই আপনার অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, আমাদের লড়াই আপনার গণতান্ত্রিক অধিকার, আপনার স্বাধীনতা, আপনার সার্বভৌমত্ব এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইনের সুশাসন প্রতিষ্ঠা করা আমাদের মূল লক্ষ্য। এই রোজা রমজান মাসে, সিয়াম সাধনার মাসে যারা রোজা রেখে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন জনকল্যাণে, জনগণের স্বার্থে, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা সকলে এক হয়ে দেশ নায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম khaleda জিয়ার হাতকে শক্তিশালী করব। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে ঢাকা 3 আসন থেকে আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বিপুল ভোটে বিজয়ী করে আমরা তাকে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চির অমর হোক। দেশনেত্রী বেগম khaleda জিয়া জিন্দাবাদ। দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। সংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে আমরা পূজা সামগ্রী, উপহার সামগ্রী আমরা পৌঁছে দিয়েছি। আপনারা যারা আছেন অনেক রোদে পুড়ে এখানে এসেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলবো, আমরা সকলে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দীর্ঘ 17 বছর সংগ্রাম করে, লড়াই করে, হামলা মামলার শিকার হয়ে, গুম খুনের শিকার হয়ে, শুধু বিএনপি তৃণমূলের কর্মীরাই নয়, সর্বোচ্চ জাতীয়তাবাদের সর্বোচ্চ নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম khaleda জিয়া 7 বছরের অধিক সময় শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে কারা নির্যাতন ভোগ করেছে। দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে নাই শুধুমাত্র শেখ হাসিনা প্রতিহিংসার কারণে, যার কারণে আজকে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়েছে। সেই জায়গা থেকে বিএনপির এই ত্যাগ, এই নির্যাতন নিপীড়ন সহ্য করে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে বলে এই যে ক্ষেত্র তৈরি হয়েছে 17 বছর যাবৎ, এই ক্ষেত্রের শেষ ভাগে এসে ছাত্র জনতা গণ অভ্যর্থনার যে ডাক দিয়েছে, সেই গণ অভ্যর্থনাকে সংগঠিত করার জন্য, সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ছাত্র জনতার পাশে থেকে আমরা এই গণ অভ্যর্থনাকে সফল করতে পেরেছি। বাংলাদেশের মাটি থেকে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ছাত্র জনতার এই গণ অভ্যর্থনা কখনোই সফল হতো না যদি না দেশনায়ক জনাব তারেক রহমান সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং জনগণকে সম্পৃক্ত না করতেন। তাই ভাইরা, দেশের ক্লান্তিকাল যখনই এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদীর হাত দিয়ে সেই ক্লান্তিকাল দূর হয়েছে। সকল নেতৃবৃন্দ এবং সাধারণ আমাদের এই কাজীবাড়ি এই গ্রামের যে সকল মা বোনেরা উপস্থিত হয়েছেন, মুরব্বীরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা হয়তো অনেক বড় আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি, তারপরেও কাজীবাড়ি সকলের উদ্যোগে, এই সংগঠনের উদ্যোগে যে আয়োজন নিয়ে আপনাদের কাছে এসেছে, এই সকল আয়োজনকে আমরা উৎসাহিত করব, আমরা অনুপ্রাণিত করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের জন্য রাজনীতি করে, গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে। এই আয়োজন, ঈদের আয়োজন যে এবছরই সেটা নয়, দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা হামলা মামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, নিজের সর্বোচ্চ হারিয়েছেন। তারপরেও 17 বছর যাবৎ আমাদের এই কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা তাদের যতটুকু সামর্থ্য ছিল সর্বোচ্চ দিয়ে তারা জনগণের কল্যাণে, জনগণের জন্য তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কখনো ঈদের সময় আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় ঈদ সামগ্রী উপহার দিয়েছেন, নেতৃবৃন্দরা উপহার দিয়েছেন তার মাধ্যমে, এবং একই সাথে পূজা পার্বণেও কিন্তু আমাদের দলের পক্ষ থেকে বিএনপি অঙ্গ